বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? সুরা বাকারার উনষাট নাম্বার আয়াতের অর্থ শব্দে শব্দে পড়ব এবং কিছু বিশ্লেষণ করব, সাথেই থাকুন। ফাবাদ্দালা, কিন্তু পরিবর্তন করল, আল্লাযিনা যারা, জলামু সীমা লঙ্ঘন করেছিল, কওলান কথা, গৈর অন্য কিছু, আল্লাজি যা কিলা বলা হয়েছিল, লাহুম তাদের উদ্দেশ্যে, তা হতে, ফাআনজালনা আমরা তাই অবতীর্ণ করলাম, আলা উপর, আল্লাজিনা যারা, জলামু সীমা লঙ্ঘন করেছিল, রিজজান শাস্তি, মিনাস সামাই আকাশ থেকে, বিমা এই কারণে যে, কানু তারা ছিল, নাফসু ইয়াফসুকুন তারা সত্য ত্যাগ করে। তো আমরা যদি পুরো কথাটাকে একটু মিলিয়ে বলি তাহলে কথাটা আসে যে অতঃপর জালেমরা পরিবর্তন করে ফেলল সে কথা যা তাদেরকে বলা হয়েছিল ভিন্ন অন্য কথা দিয়ে। মানে হচ্ছে যে আল্লাহ তাআলা তাদেরকে যে আয়াত বা যে বাণী দিয়েছিলেন তাদের আসমানি কিতাবে, সেই কথাটাকে তারা তাদের ইচ্ছে মতো পরিবর্তন করে ফেললো এবং তাদের ইচ্ছে মতো কিছু কথা তারা আবার সেখানে জুড়ে দিল, যেটা আল্লাহ তাআলা পুরোপুরি নিষেধ করে দিয়েছেন। এবং এই কাজটা যারা করবে তারা কুফরি করবে। আল্লাহ তাআলার আয়াতকে বাদ দিয়ে নিজেদের কথাকে আল্লাহর কথা বলে চালিয়ে দেওয়াটা এটা অনেক বড় ধরনের কুফরি, মারাত্মক অপরাধ। এবং এটা বনি ইসরায়েল জাতির ওই লোকগুলো ঠিক এই কাজটাই করেছিল, সেটাকেই এই আয়াতে মূলত বলা হয়েছে। এবং এটা শুধু কেবল যে বনি ইসরায়েলরাই করেছে তা না, এটা এর পরবর্তীতে অনেকেই করেছে এবং মুসলিমদের মধ্যে মুসলিম নামধারী অনেক আলেম নামে আছে, তারাও এই ধরনের কাজ করে। একটা কোরআনের আয়াতকে নিজের কথা বলে নিজের ইয়ে করে দেয়, কোরআনের আয়াত বাদ দিয়ে নিজের কথাকে কোরআনের আয়াত বলে চালিয়ে দেয়। তো এরকম এরকম আলেম শ্রেণীও কিন্তু আমাদের দেশে বা সমাজে রয়েছে, ঠিক আছে। এমন এক অনেক কাজ তারা করে যা ইসলাম নয় তাকে ইসলাম বলে চালিয়ে দেয়, যেটা ইসলাম সেটাকে প্রকাশ করে না, প্রচার করে না, গোপন করে রাখে। যে কথাটা আল্লাহ তাআলা কোরআনের আরো বিভিন্ন আয়াতে এভাবে বলেছিলেন। আচ্ছা, এবং আল্লাহ কি বলছেন এরপরে, যে ফলে আমি তাদের উপর আসমান থেকে আযাব নাজিল করলাম। আসমান থেকে যে শুধু কেবল কোরআন নাজিল হয় বিষয়টা তা না, আযাবও নাজিল হয় এবং সেটা জালেমদের উপরে আসে যারা জুলুম করে। জুলুম তার নিজের উপর করে, জুলুম আল্লাহর সাথেও করে। যেমন আল্লাহর কথা অমান্য করা এবং আল্লাহর কথার উপর দিয়ে নিজের কথা চালিয়ে দেওয়া, এটা হচ্ছে আল্লাহর উপর জুলুম করা।
এবং আল্লাহকে স্বীকৃতি না দেওয়া, আল্লাহর কালেমা যে স্বীকৃতি সে স্বীকৃতি না দেওয়াটা আল্লাহর উপর জুলুম করা, যেটা মুসলিমরা করছেন। এবং মুসলিমদের মধ্যে অনেকে মুসলিম নাম আছে, মুসলিমদের নাম, কিন্তু মূলত ওই ব্যক্তি নাস্তিক, সে ইসলামকে লালন করে না, ধারণ করে না, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কাজ করে এবং ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধেও কাজ করে, এরকম মানুষও আছে। তো আযাবটা তাদের উপরও আসে, এসব কারণেও আসে। এবং পৃথিবীতে নানান রকম যে পাপাচার হয়, সেই সব পাপাচারের কারণেও আকাশ থেকে গজব আসে। এখন বিশাল থেকে যে করোনা আসছিল, সে করোনাটা কিন্তু সরাসরি আল্লাহর গজব ছিল, এতে কোনো সন্দেহ নাই। এবং সেই গজবটা কিন্তু মানুষের হাত দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ। কিন্তু এখন যারা খুব যুক্তি বুদ্ধি নিয়ে কথা বলা বা চলা মানুষগুলা, তারা কিন্তু এটাকে গজব হিসেবে বলবে না। তারা বলবে যে এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা মানুষের অসচেতনতার একটা ফলাফল, নানান রকমভাবে তারা এই যুক্তিগুলো দিবে। এসব যুক্তি অতীতেও ছিল। অতীতের মানুষগুলো যদি এই ধরনের খোঁড়া যুক্তি ইউজ না করত, তাহলে কিন্তু তারা অনেক আগেই আল্লাহকে মেনে নিত বা আল্লাহর কোরআন মেনে নিত, আল্লাহর বিভিন্ন যেসব আসমানি কিতাবগুলো ছিল সেগুলোকে মেনে নিত। কিন্তু তারা মেনে নেয় নাই। এবং যুগে যুগে কিন্তু এই মেনে না নেওয়ার কারণে বিভিন্ন জাতিকে আল্লাহ তাআলা কীভাবে ধ্বংস করেছেন তার বর্ণনাগুলো কিন্তু কোরআনে খুব সুন্দরভাবেই রয়েছে। এখন কথা হচ্ছে, এই বিষয়গুলো আপনাকে বিশ্বাস করতে হলে কোরআন পড়তে হবে, জানতে হবে। না পড়ে, না জেনে, না বুঝে আপনি যদি তর্ক করেন সেটা হবে রীতিমতো মূর্খতা। তা আমি বলবো যে অন্তত কোনো বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তি কোরআন সম্পর্কে না জেনে, না পড়ে, না বুঝে কোনো তর্ক করা, যুক্তি দেওয়া, এটা একেবারেই মূর্খতার পরিচয় দেওয়া হবে। তা আমি বলবো যে নিজেকে কখনো এই পর্যায়ে নেবেন না কেউ। তো পাপাচার যেটা এখনো পৃথিবীতে চলছে, অতীতেও ছিল, এবং এই পাপের কারণেই বিভিন্ন ধরনের গজব আজাব এগুলো আসতে থাকে। বিভিন্ন ধরনের সাইক্লোন আসে, ঝড় আসে, ওইটা সেটা। অনেক আবার যুক্তি দিতে পারে এইভাবে যে ঠিক আছে, পাপের কারণে যদি আসে তাহলে তো পাপীরা মরবে, যারা পাপ করে নাই তারা মরে কেন? বিভিন্ন ধরনের দুর্যোগে তারাও মরবে। কারণ হচ্ছে যখন একটা জায়গায় পাপ আসবে, আজাব আসবে, পাপের কারণে, সরি পাপের কারণে আজাব আসবে, তখন কিন্তু সে আজাবটা যে পাপী তার উপরেও আসবে, যে পাপী না তার উপরেও আসবে। কারণ হচ্ছে সে পাপ করে নাই, কিন্তু পাপকে পাপ করতে বাধাও দেয় নাই। কিন্তু আমরা যদি ওইসব ভালো লোককে ভালো, পাপ করতে কিন্তু বাধা দিতে হয়, নিষেধ করতে হয়। তা আপনি যখন সে কাজটা করবেন না, আমি তো এমনও শুনি অনেক আলেম আছেন বা খুব সচেতন ব্যক্তি, যারা নিজেদেরকে সচেতন দাবি করে, তারা কিন্তু সমাজে যে এত রকম বিশৃঙ্খলা, রাষ্ট্রে এত রকম বিশৃঙ্খলা, এত অন্যায়, অনাচার, পাপাচার, অনেকেই বলে যে না এখনও তো কই তেমন কিছু তো হয় নাই, তেমন কিছু তো হচ্ছে না। আসল কথা হচ্ছে যে এই পাপাচারে ডুবে থাকতে থাকতে, দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে মানুষ। অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে পাপকে আর পাপ মনে হয় না, অনাচার দুরাচার এগুলোকে আর ওইটা মনে হয় না। না হওয়ার কারণে বলছে যে না এখনও তেমন কিছু হয় নাই, সব কিছুই স্বাভাবিক আছে। তো এই ধরনের মানুষদের কারণে এবং যারা পাপ করতে নিষেধ করে না, বাধা দেয় না, পাপ হচ্ছে দেখছে জানছে কিন্তু বাধা দিচ্ছে না, এবং একটা শ্রেণী আছে যারা পাপ করতে বাধা দিচ্ছে কিন্তু তাদেরকে আবার আরেক পক্ষ যারা ভালো মানুষ দাবি করে কিন্তু তারা তাদেরকে রুখে দিচ্ছে এবং তাদের বিরুদ্ধেই কথা বলছে। হ্যাঁ, সব মিলিয়ে এই পাপের আজাবটা এদের ঘাড়ে এমনভাবে এসে চাপে যে যে পাপ করে সেও এই আজাবের অংশীদার হবে, যে পাপ করবে না সেও আজাবের অংশীদার হবে। আর পাপ করে অংশীদার আর পাপ না করে অংশীদার হচ্ছে সেখানে নীরব থাকা, চুপ থাকা এবং সেটার ব্যাপারে এক ধরনের এই চুপ থাকাটা এক ধরনের সম্মতি যে না ঠিক আছে এটা। তো এইসব কাজের কারণে কিন্তু আজাবগুলো আসে এবং এটা আসতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা সচেতন হব, কোরআন পড়ব, জানবো, বুঝবো এবং সেই অনুযায়ী মানব। যদি এটা না হয় তাহলে আজাব একের পর এক আসতেই থাকবে এবং এক সময় হতে পারে আমাদের যে চারপাশটা সেটা একটা জাহান্নামে পরিণত হবে। তো সে জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে এখনই সচেতন হতে হবে, কোরআন নিয়ে জীবনযাপন করতে হবে, কোরআন দিয়ে জীবন গড়তে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।